আজ একটু অন্য প্রসেস অ্যাপ্লাই করলাম। বাবার কাছে শুনে ছেলে মুখে এক রাশ হাসি নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরল। আজকের টাইটেল এটাই। বুঝতে পারছেন না তো প্রসেসটা কি অ্যাপ্লাই করলাম এবং মুখে একরাশ হাসি নিয়ে ছেলে কেনই বা স্কুল থেকে বাড়ি ফিরল, অবশ্যই বুঝতে পারবেন। তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটা আজকে এখান থেকেই স্টার্ট করি আপনাদেরকে সঙ্গে নিয়ে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি সুদেষ্ণা, Sudeshna's Rannaghar and Vlog-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি সামনে পাচ্ছেন প্রত্যেককে আমার এই ভিডিওতে প্রথমেই welcome জানাই। আজকের ভিডিওটা আমি গতকাল অর্থাৎ বুধবারের রাত থেকেই স্টার্ট করেছিলাম। আজ একটু জলখাবারে ঘুগনি বানাবো ঘরোয়াভাবে এবং খুবই টেস্টি এবং অন্যরকম একটা প্রসেস অ্যাপ্লাই করে ভেবেছি বানাবো। কারণ রোজই তো রেগুলার যেভাবে বানাই, মানে স্বাভাবিকভাবে যেরকম বানাই তার থেকে একটু অন্যরকম বানালে কেমন হয়, আমার এটাই মনে হয়েছিল। আর এটাই আপনাদের সাথে বলার চেষ্টা করেছিলাম যে আজ একটু অন্য প্রসেস অ্যাপ্লাই করলে কেমন হয়। হ্যাঁ, নিশ্চয়ই প্রথম প্রশ্নটা আপনাদের কাছে খুবই স্পষ্ট হয়ে গেছে প্রসেসটা কি। তো প্রসেসটা যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকতে হবে। আর গতকাল রাতে আমি মটরটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে মটরটা যদি আগের দিন রাতে ভিজিয়ে রাখি এবং পরের দিন যখন রান্না করবেন তখন যদি একটা সিটি দিয়ে হালকা একটু টাইম দু চার মিনিট রেখে দেওয়া যায় কুকারে, তাহলে প্রপারলি সেদ্ধ হবে, অথচ মটরটা গলে যাবে না। এইভাবে ছোট ছোট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহ যদি আমরা রান্না করি তাহলে হয়তো ঘরোয়া রান্নার বাইরে একটু অন্যরকম হবে এবং স্বাদটাও হবে ডিফারেন্ট এবং টেস্টটাও বড় বড় রেস্টুরেন্টকে হার মানাবে। আজ আমি ছোট্ট ছোট্ট করে আলু কেটে মটরের সাথেই সিটি দিয়ে রেখেছিলাম, তোমরা দেখতেই পেলে। তোমরা আলুটাকে চাইলে স্কিপও করতে পারো, আমি একটু আলু পছন্দ করি বলে ছোট্ট ছোট্ট বেশ একটু আলু দিয়েছি। আর এই দিকে দেখো আমি একটু তেঁতুল গোলার জল আর একটু ধনে পাতা রেডি করে রেখেছি। আর পেঁয়াজটা আমি ছোট্ট ছোট্ট করে কাটিনি, কারণ প্রত্যেক দিনের মতো আমি পেঁয়াজটা কেটে তেলে ভাজবো না, তার জন্য আমি পেঁয়াজ এবং টমেটো এগুলো একটু বক্স বক্স করে কেটে নিয়েছি। আর রেডি করে রেখেছিলাম বেশ কয়েকটা আট দশটা রসুন ছাড়িয়ে কোয়া, আর হচ্ছে কাঁচা পাকা ছটা সাতটা মতো শুকনো লঙ্কা মিলিয়ে শুকনো লঙ্কা আর ধনে পাতা, এগুলো তো আগেই দেখে নিয়েছেন আপনারা। আদা লঙ্কা ফ্রিজে বাটাই ছিল আমার, জানেননি তো আপনারা যে সব এক সপ্তাহের মতো আমি স্টোর করে রাখি, সেটাকেও বার করে নিয়েছি বরফ কাটানোর জন্য। আজ দুপুরে বানিয়েছিলাম হচ্ছে প্রথম পাতে দুটো ভাজা, উচ্ছে ভাজা এবং পটল ভাজা, আর ছেলের সব রকমের সবজি দিয়ে একটা ডাল আর হচ্ছে ডিমের কারি। আর একটা ছিল যেটা হচ্ছে ভীষণ টেস্টি এবং খুবই ভালো লাগে খেতে, সেটা হচ্ছে আলু সিদ্ধ করে পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা দিয়ে লাল লাল করে আলুর চোখা মাখা, যেটা আমাদের বাড়ির সকলে ভীষণই পছন্দ করে। জানি এটা খুব একটা হেলদি না, হয়তো খুবই আনহেলদি, তবুও মাঝে সাঝে এরকম টুকিটাকি বেশ খেতে ভালোই লাগে, যেটা আমাদের বাড়ির সকলেই বেশ পছন্দ করে। আমি যখন ঘরোয়াভাবে ঘুগনি করি তখন পেঁয়াজগুলো ভেজে যেরকম সবাই করে সেইভাবেই করি, কিন্তু আজকে আমি এখানে যে সমস্ত দেখালাম আপনাদের, টমেটো পেঁয়াজ বক্স বক্স করে কেটে রেখেছিলাম, সেগুলো প্রথমে ভালো করে সব কিছু একসাথে মিক্সচারে দিয়ে দিয়েছি। যেমন হচ্ছে পেঁয়াজ, টমেটো, লঙ্কা কাঁচা পাকা, ধনে পাতা, রসুন, সমস্ত কিছু গোটা যেগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে যে দারচিনি, এলাচ, লবঙ্গ যে সমস্ত ভাজা মশলাগুলো হয়, গরম মশলা, সেগুলোও দিয়ে বেটে নিতে পারেন, কিন্তু আমি এগুলো আজকে আর বাটলাম না। অন্যান্য বার বেটেও দেখেছি স্বাদটাও কিছু আলাদা হয় না, বেশ ভালো হয়। এবং এর সঙ্গে আর মানে এ এতে বেটে নিলে এবং গরম মশলাগুলো তেলে দিলে স্বাদটা একই হয়। তাই বললাম আপনারা চাইলে ওটা বেটেও নিতে পারেন। তো আমি সমস্ত কিছু বেটে রেডি করে নিয়েছি। আর আদা যেটা দেখালাম আপনাদের, আদাটাও আপনারা বেটে নিতে পারেন, কিন্তু আদাটা যেহেতু আমার বাটাই আছে আমি সেটা আর বাটলাম না। তারপরে আপনারা এখানে পরিমাণ মতো তেল নিয়ে নেবেন। আমার এখানে সমস্ত মটরের পরিমাপের জন্য আমি এখানে হাফ কাপ মতো তেল নিয়েছি। তারপরে তার মধ্যে গরম মশলাগুলো অ্যাড করে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে মিক্সচারের বাটির মধ্যে আমি অ্যাড করেছিলাম হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পেস্টটাকে মিক্স করে নিয়ে দিয়ে দেবো ওই তেলের মধ্যে। তারপরে বেশ কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে, কারণ মশলা কষানোর ওপর নির্ভর করছে আপনার সমস্ত রান্নার স্বাদ। এইদিকে মশলাটা কষাতে কষাতে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এইদিকে দেখো আমি বাসন এবং যেগুলো মিক্সচারের বাটিগুলো ধুয়ে মেজে নিয়ে দিয়ে দিলাম বাসনের র্যাকে। আর এইদিকে এসেছে এখন সবজি বিক্রি করতে।
বাঁধাকপি আছে, পেঁপে আছে, এই যে কুমড়ো আছে,
কুমড়ো আছে।
শুশনি শাক, ঝিঙে, বরবটি, কুঁদরি। কুঁদরি খান?
না, কুঁদরি খাই না।
তারপর
এটা দুশো
হ্যাঁ, এই তো।
করো।
না, সময় নেই।
উচ্ছে কত করে
উচ্ছে দশ টাকা শ। উচ্ছে কত দেবো?
দেবে? দাও দশ টাকা দাও। রোজই তো নেয়া, অল্প অল্প করেই নিই।
হ্যাঁ,
তাহলে দুশো দিয়ে দাও।
দুশো।
ওইটুকুনি দুদিন, এখন দুদিন তো হোক,
হ্যাঁ
আবার কালকে যদি স্কুল চলে যাই তখন আবার হবে না, নিতে পারবো না।
হ্যাঁ।
দুশো দিয়ে দাও। ঠিক করে ওজন করবে, ঠিক করে ওজন করবে। নাও।
হুম, হয়ে গেছে, একটুখানি হবে
হ্যাঁ না,
ব্যাস। হুম, ভালো দিও, দাও এই তো দাও, দিয়ে দাও।
এই তো মোটা করা গেছে। এটা শাক ঢুকবে না, বড় না।
এই তো এখন সবজি নেওয়া হয়ে গেছে। এবার এ ফিরে এলাম রান্নাঘরে। তারপরে ভালো করে ওই সমস্ত মানে মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন। তারপরে মশলা থেকে তেল ছেড়ে এলে দিয়ে দিয়েছিলাম হচ্ছে মটরের সেদ্ধ করা আলু, দিয়ে খুব ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তারপরে কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম গরম জল। তারপর খুব ভালো করে চাপা দিয়ে একেবারে গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। এমনিতে তো আলু মটর সিদ্ধ করাই ছিল, সিদ্ধ করার প্রয়োজন নেই। তো দিয়ে ওই মশলার মধ্যে দিয়ে দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর লো টু মিডিয়ামে বেশ কিছুক্ষণ দু পাঁচ মিনিট রেখে দিলে যাতে মটর এবং আলুর মধ্যে গ্রেভিটা প্রবেশ করতে পারে। তো হয়ে গেলে তারপরে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ওই স্টিমের মধ্যে রাখলে আরও ভালো হবে স্বাদটা। এইভাবে যদি বানানো যায় একটু অন্যরকম প্রসেসে, ঘরোয়া প্রসেসের বাইরে গিয়ে, তাহলে রান্না হবে ঘরোয়া তেল মশলায়, অথচ স্বাদ হবে রেস্টুরেন্টের মতো। এইভাবে তোমরা বানিয়ে দেখতেই পারো নিজেরা ঘরে একবার চেষ্টা করে আমার কথা শুনে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আমার ছেলে ওর বাবার সাথে স্কুল থেকে বাড়ি ফেরার পথে যা যখনই শুনেছে যে মা ঘুগনি করেছে, ও তো বেজায় খুশি, এসে এক রাশ মুখে হাসি নিয়ে ঘরে ঢুকেছে। এই কার না ভালো লাগে বলো তো, যে সন্তানরা যখন এক রাশ হাসি নিয়ে মুখ বাড়িতে ঢোকে, তো মায়েদের তো এর থেকে আলাদা আনন্দ কিছুই হতে পারে না। ভিডিওর প্রথমে এই কথাটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং এটাই বলার চেষ্টা করেছিলাম। তো মানুষকে তুমি যদি খাইয়ে খুশি করতে পারো, তার থেকে বেশি খুশি আর কিছুই নেই। তোমার রান্না খেয়ে যদি কেউ মানে মুখে কথা না থাকে, আঙুল চেটে খায়, তাহলে দেখবে তার থেকে একটা আলাদা শান্তি আর কিছুই হতে পারে না। তো এইভাবে গল্প করতে করতে আমি দেখো রান্নাবান্না করে নিয়েছি এবং এদিকে তারপরে চলে এসেছিলাম ঘর গুছানো, ঘর ফর পরিষ্কার করতে। তো আজকে হালকা হাতে, যেহেতু বৃহস্পতিবার ছিল, হালকা হাতে সমস্ত ঘর এবং বিছানাপত্র ঝেড়ে নিয়েছিলাম। তো প্রত্যেক দিন তো খুব ভালো করে পরিষ্কার করার প্রয়োজন পড়ে না, তবে এই যে জানলার কোনা কোনাগুলো এবং আয়না আলমারির কোনা কোনাগুলো যে হালকা একটা ঝুল ধরে, সেইগুলোকে আমি রোজকার রোজ পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, যাতে সেগুলো মানে বড় আকার না ধারণ করতে পারে। এভাবে টুকটুক করে আমার সমস্ত রান্নাবান্না, ঘরের কাজ সমস্ত কিছুই হয়ে গেল। আজকে আসবে ঘর মোছার দিদি, ঘর মুছতে ওপরটা ও এসে মুছে দেবে। তো একটা কাজ আমার কম হলো। যেদিন মুছতে আসে সেদিন আমার এই ঘর মোছার কাজটা থাকে না, জানো তো। আর এই যে আমি এইভাবে টুকটুক করে মানে সময় বাঁচিয়ে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে ছেলেকে স্কুলে দিয়ে আসা থেকে আনা মধ্যে যে তিন থেকে তিন ঘন্টা মতো সময় পাওয়া যায়, তার মধ্যে আমি এই কাজগুলো সমস্ত করে ফেলি। তার ফলে কি হয় বলো তো, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে রান্নাবান্না এবং ঘরের কাজ করি সময় বাঁচিয়ে বলে আমার একেবারে কম টাইমের মধ্যে সমস্ত কাজ আমি কমপ্লিট করে ফেলতে পারি। আগামীকাল শুক্রবার রয়েছে জলষষ্ঠী। তোমাদের কার কার এই জলষষ্ঠী আছে জানিও। আশা করি সকল মায়েদেরই থাকার কথা। আর এই জলষষ্ঠী হওয়ার ঠিক হাতে গুনে একটি মাস পরেই হয় দুর্গাপুজোর যে ষষ্ঠী, সেই ষষ্ঠী। আর এই জলষষ্ঠী হলেই মনে হয় যেন দুর্গাপুজো দোরগোড়ায় এসেই গেল। আসছে আসছেই ভালো, তাই না বলো? এলেই তো ফুরিয়ে যাবে আর হয়ে যাবে। আর যাই হোক, এই পুজোর আগে, দুর্গাপুজোর আগে আরও একবার ভালো করে আমার ঘর দোর ক্লিন করে নিতে হবে। তখন আরও অনেক কাজ আছে জানো তো, পুজোর আগে কাচাকাচি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, সমস্ত কিছু করতে হবে, কারণ দুর্গাপুজো কালী পুজো পরপর থাকবে, তারপর আর সময় হবেই না।
আমি কিছু এনেছি। তখন তুমি ঘুমিয়ে গেছো, আমি কিছু
কি করেছে?
ঘুমিয়ে গেছো তো বাবা কিছু কিনেছে গরম গরম।
হ্যাঁ, তুমি লিখেছো স্কুলে? লিখেছো?
হ্যাঁ,
হ্যাঁ, কি লিখতে দিয়েছিল?
কি লিখতে ম্যাডাম?
হুম
একা যোগে ওইকা যোগে না হসুকার যোগে
হুম কেন একার আর ওই কারটা দেয়নি আজকে? কালকে পড়া দিয়েছিল যে
হসুকার, তারপরে দীর্ঘকার ইকা যোগে।
দীর্ঘকার। পারিস নি?
হ্যাঁ পেরেছি।
হুম, টিফিন খেয়েছো?
দয়াকা দশ তো।
হ্যাঁ, টিফিন খেয়েছো?
হ্যাঁ,
টিফিন
রাবারটা হারিয়ে এসেছি,
হারিয়ে ফেলেছিস গোটা রাবারটা প্রত্যেক দিন?
গোটা রাবারটা হারিয়ে এসেছি, পেন্সিল নিয়ে এসেছি।
এইটা বাবার মুড়ি তোকে দিচ্ছি, দাঁড়া তোকে দিচ্ছি, বস।
গাদা।
হুম,
Thanks.
রান্না বান্না হয়ে গেছে, এখন বাজে এই দেখো এগারোটা, এগারোটা বাজে। আর এই যে বাসন থালাগুলো ধুয়ে নিয়ে এখন দেবো হচ্ছে বাসনের ঝুড়িতে। রান্না হয়েও গেছে, ছেলে স্কুল থেকে চলে এসেছে। দাঁড়াও, আর ও আজকে অন্যদিন এসে বলবে যে, দাঁড়াও, অন্যদিন এসে বলবে যে অন্যদিন এসে বলবে যে মা আমার খিদে পাইনি। আর আজকে ঘুগনি করেছি শুনেছে, ওই জন্য বলতে বলতেই আসছে গাড়িতে রাস্তা থেকে যে তুমি ঘুগনি করেছো আমি মুড়ি খাবো। তো আজকে ঘুগনি করেছিলাম বলে ও মুড়ি খেয়েছে, অল্প একটুখানি মুড়ি খেয়েছে, অল্প একটু খাইয়েছি, যেহেতু বেলা হয়েই গেছে, আসতে সাড়ে দশটা বেজে গেছে, বেশি খাওয়াইনি, অল্প একটু খাইয়েছি, একটু পরে ভাত খাইয়ে দেবো। তো এই যে আমি একটু এখন রান্না টান্না করে ভাতটা চাপিয়ে বাড়ির সামনে এখানটা একটু পায়চারি করছি, হাঁটাহাঁটি করছি। এবার আমি যাব স্নান করব, ছেলেকে স্নান করাবো।
তো চলো এখনকার মতো, পরে আবার দেখা হচ্ছে। এই যে দেখ কত কুঁড়ি এসছে, একটা কুঁড়ি এসছে, অনেকগুলো। এই যে আমার এখন স্নান টান হয়ে গেছে, ছেলেরও স্নান হয়ে গেছে, ওকে জামা টামা পরিয়ে দেবো, তারপরে যাবো ছাদে জামা কাপড় শুকোতে দিতে। শোনে ছাদে যাবি? যাবি না? দাঁড়া কি পড়াবো না লাগেনি, দাঁড়া দাঁড়া চলে যাবো, কি পড়াবো, দাঁড়া।
ফুলাতে দিচ্ছি। মায়ের এখন স্নান, মায়ের এখন স্নান হয়ে গেছে, আমার এখন স্নান হয়ে গেছে,
ওইদিকে ওইদিকে ঘুরে, মায়ের স্নান হয়ে গেছে, বলে দাও ওইদিকে ঘুরে।
স্নান হয়ে গেছে।
গুড আফটারনুন বন্ধুরা, গুড আফটারনুন। উঠে বসো, উঠে বসো না বদমাইশ,
হ্যাঁ, গুড গুড নাইট সবাইরা। আল্লাবাদি কালি এলাপাতি।
আবার মাথার দিকে না ফেলে যাস, সরে আয়। কি হলো? চুপ করে বস না, এখন হেঁটে যাবে নোট দিবি না। মুখ বল, মুখ বল, মুখ বল, না
আমার পুতুল পুতুল
হুম না, এখানটা দেখি দেখি টিপটা দিয়ে দিই। পাউডারের তুলিটাও আর নিতে পারলাম না, ধর দেখি তুলিটাও নেওয়া হলো।
তুলি তুলি মানে কি?
পাউডারটা দেওয়ার পরে তুলিটা,
তুলি মানে কি?
তুলি মানে এটা দিয়ে যে পাউডার মাখায় তুলি।
গোল গোল গোলটা
দাঁড়া তুলিটা দেখি কোথায়। হ্যাঁ তা কালকে দিয়ে দেবো, আজকে আর খুঁজতে পারছি না রে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ছাদে যাবো জামা কাপড় শুকাতে দিতে। তো আজকে প্রচণ্ড ছাদে রোদ, ছাদে আজকে ভিডিও করবো না। তো ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে অবশ্যই ভুলো না। আচ্ছা
পুতুল
<laughs> ওটা কি?
পুতুল পাতলু পুতুল দিয়েছি মন্টু।
পাতলু, পাতলু ওইখানে দাঁড়া, মন্টু না,
তোকে পারলে বলে ওইটাকে মন্টু বলে।
হ্যাঁ মন্টু ধর এদিকে, মন্টুকে এদিকে ঘোরা দেখি, এইদিকে ঘোরা, মুখটা এইদিকে ঘোরা, মন্টুর মুখটা এইদিকে ঘোরা, হ্যাঁ। <laughs>